আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ট্রেন্ডিং ড্রেসের কালেকশন। এবং এটা কিন্তু ready dress, ready four piece, মানে ভিতরে ইনার অ্যাড করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা। এটা আপনাদের সবার রিকোয়েস্টেড ড্রেস, যেটা 3200 টাকার ড্রেস। আজকে এই ভিডিওতে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1800 টাকা দিচ্ছি, মাত্র 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ভাইরাল ড্রেস। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। ভাইরাল ড্রেস মাত্র 1800 টাকায়। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ কালার, আগানুরের একটা ড্রেস, এটা ল্যাভেন্ডার টাইপের কালার। গলার প্যানেলটা দেখেন, এখানে কাজগুলো কি করছে, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন। ফুল বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা এবং কাশ্মীরি সুতার কাজ থাকবে, মিনাকারি সুতার কাজ থাকবে, প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এগুলো 3200 টাকার dress, ready dress, ready three piece collection dress, যেটা আমরা মাত্র 1800 টাকা দিচ্ছি, অফারে থাকবে। এটা অনলাইনেও নিতে পারবেন, এটা হচ্ছে প্যান, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। হ্যাঁ দেখেন অনেক কালেকশন আছে, অনেক। এখন ভাইরাল একটা কালার দেখাবো, ভাইরাল যেটা সবার রিকোয়েস্টের ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। গলার প্যানেল আর নিচের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন। দোপাট্টা খুলে লাগবেন, হ্যাঁ জাস্ট খুলে, এই যে এটা গলার প্যানেলটা খুব সুন্দর, আর নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের এটা হ্যাঁ এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেল ডিজাইন করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে ডিজাইনের দোপাট্টা, ভাইরাল ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়, অনলি 1800 টাকায় থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে অলিভ কালারটা, খুব সুন্দর অলিভ কালারটা দেখেন, গলার প্যানেল এবং স্লিভের প্যানেলে অনেক গর্জিয়াস কাজ, এটা স্লিভের প্যানেল আর নিচের ডিজাইনটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং দোপাট্টাটা দেখেন, ডিফারেন্ট একটা ড্রেস, দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এবং এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, গলার প্যানেল আর হচ্ছে নিচের প্যানেল খুব সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেস 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, মাত্র 1800 টাকা দিচ্ছি আমরা ড্রেস। এবং দোপাট্টার দামে আছে 1800। দেখেন এত ডিজাইনের ড্রেস, ডিজাইনের দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন অনেক সুন্দর, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা ইয়েলো কালারটা অনেক সুন্দর। হ্যাঁ দেন প্যান্টের দোপাট্টা রাখেন, মাত্র 1800 টাকা। এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে 38 থেকে সাইজ পাবেন, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালার, ডিফারেন্ট একটা কালার, নিচের প্যানেল, গলার প্যানেল গর্জিয়াস কাজ, খুব সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা, মাত্র 1800 টাকায়। এটার কালারটা দেখেন, লাইট ল্যাভেন্ডার টাইপ কালার, সুন্দর একটা ডিজাইন। নিচের প্যানেল হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, খুব সুন্দর ড্রেস। এটা প্যান্ট, এটা দোপাট্টা, এটা হচ্ছে মফ কালার, মফ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের, প্রাইসও মাত্র 1800 টাকা অফারে। এই যে প্যান্ট, এটা
দূরে ঝাড়ু দাও, এটা উড়ে এই পলিগুলো নিয়ে যাও, সরাও, সরাই
এটা হচ্ছে দোপাট্টা। এটা লাইট পেস্ট কালার, কালারটা খুব স্ট্যান্ডার্ড, লাইট পেস্ট কালারের মধ্যে। নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন থাকবে, কাটওয়ার্কের ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা। এটার কালারটাও সুন্দর, পিঙ্ক কালার। এটার প্রাইসও মাত্র 1800 টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।